এদিকে মাম্মামের কালকে স্কুলের টিফিন নিয়ে নিলাম, দুটো কেক, মানে সকাল।
এটা হচ্ছে কোরিয়ান র্যামেন, এটা হচ্ছে কি মশলা, আর আর এটা হচ্ছে গিয়ে।
এই এখন ভাত একটু গরম করে নিলাম, আর বসিয়েছি দুপুরের মাছের ঝোলের ঝোলটা একটু। এখন পড়তে যাবে, চুলটা তাড়াতাড়ি করে বেঁধে দিই। আজকে দুই বেলা পড়া আছে, সকালেও পড়া আবার রাত্রেও পড়া, মানে বিকেল। তো এদিকে রেডি হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ম্যাগি খেয়ে এখন যাচ্ছে পড়তে।
লাডু তুমি শয়তানি করছো? দিদুনের
দিদুনের চোখের ওষুধটাকে পুরো পুরো ভেঙে ফেলেছে। লাটু ভাঙেনি অবশ্য, ছোটু ভেঙেছে। আর লাটু এখন দেখো
কিন্তু শয়তানি শুরু করছে, শয়তানি শুরু করছে, শয়তানি শুরু করছে। এই এ লাডু, কি করছিস তুই? কি করছিস তুই? এটা
কি করছিস, কি আনন্দ পেয়েছে, কি দিদুনের দিদুনের দিদুনেরটা নিয়ে কি আনন্দ পেয়েছে।
কি করছিসটা কি? দে দে, বার কর, মুখ থেকে বার কর, মুখ থেকে বার কর, মুখ থেকে বার কর, বার কর।
দেখ, চোখের ওষুধ খাবি না বিস্কিট খাবি? কোনটা খাবি? ওইটা খাবি না এটা খাবি? কোনটা খাবি? কোনটা খাবি? Catch, good catch, good catch, good catch. চল ব্যালকনিতে চ, চ চ ব্যালকনিতে চ। এদিকে এখন মাম্মাম যাচ্ছে পড়তে, টোটো চলে এসছে। আর কালকে দেখো দুবেলা, টাটা, কালকে দুবেলা জল দেওয়ার পরেও গাছগুলোর অবস্থা দেখো, গাছের মাটিতে মনে হচ্ছে না কোনো জল পড়েছে, এত পরিমাণে খারাপ অবস্থা। এখন জল দিয়ে দেবো। Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল বাজে এখন প্রায় দশটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর সকাল সকাল তো মনে হচ্ছে না, মাথায় এই ফেটি বেঁধে ব্লগটা স্টার্ট করেছি। ফেটিটা এই কারণে বাঁধা, স্নান হয়ে গেছে আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। কাজকর্ম যতটুকু ছিল আমার সকালে কাজ করে এখন স্নানটা করে নিয়েছি। বৃহস্পতিবার সকালের ওই কাজগুলো করে বেশিক্ষণ আর বসে থাকতে ইচ্ছা করে না, স্নানটা না করলে না মানে পুরো পাগল পাগল লাগে। তো স্নান টান করে নিয়েছি, মাম্মা পড়তে চলে গেলে, ওর টিফিন খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। এখন পুজো দেওয়ার পালা, মানে পুজো দেওয়ার পালা মানে মারও অলরেডি স্নান হয়ে গেছে। তো আমি স্নান করতে গিয়ে দেখি আরেকটা ওয়াশরুমে মারও স্নান কমপ্লিট, তো মাই পুজোটা দিয়ে দিচ্ছে। আমি একটু ফ্রেশ, মানে একটু মুছে টুছে একটু ফ্রেশ হই।
তো এদিকে মাকে, মা যেহেতু পুজো দেবে, তো আজকে বৃহস্পতিবার, কালকে তো বাজার যেতেই পারিনি, তা আজকে ফুলের অ্যারেঞ্জটা করে দিলাম। মানে যেখান থেকে ফুল নিই ওখানে ফোন করে বলে দিলাম, ওরা রেডি করে রেখেছে, দোকানের একটা স্টাফ গিয়ে নিয়ে আসছে। তো কথা বলতে বলতে ফোন এসেছিলো, তো যাই হোক ফুল ফুল টুল সব নিয়ে আসছে। মা অলরেডি পুজো দিতে শুরু করে দিয়েছে বৃহস্পতিবার। অ্যাকচুয়ালি কী বলতো, মা যখন থাকে না এই চাপগুলো আমাকে নিতেই হয় না, আমি চাইলেও মা করতে দেয় না, তবুও যতটা পারা যায়, মানে যতটা তাকে রেস্ট দেওয়া যায় ততটাই দেওয়ার চেষ্টা করি। বাট ওই বসে থাকে না, মানে একদমই পারে না বসে থাকতে, হাতে হাতে কিছু না কিছু কাজ করতেই থাকে। তো যাই হোক, আর একবার চা নিয়ে নিয়েছি, এবার চাটা খেয়ে ওদিকে টিফিন হচ্ছে। আজকে টিফিন হচ্ছে গোলা রুটি। এই শিপ্রা গোলা রুটিটা খুব ভালো বানায়, তো ওই গোলা রুটি আর I think বেগুন ভাজা হবে, তো সেটা নিয়ে টিফিনটা নিয়ে যাব দোকানে। আর এদিকে বিছনা, এই জাস্ট সুব্রত ঘুম থেকে উঠলো বলে বিছনাটা এখনও গোছানো হয়নি, চাটা খেয়ে বিছনাটা গোছাবো। এদিকে আজকে টিফিনে হচ্ছে গোলা রুটি, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে করা গোলা রুটি। বাট আজকের রুটিগুলো পুরো ভেঙে ভেঙে যাচ্ছে, মনে হয় কিছু একটা প্রবলেম হয়েছে, হয় তেল বেশি হয়েছে বা যাই হোক what ever কিছু একটা হবে। তো যাই হোক, টিফিনটা নিয়ে, টিফিন বক্স রেডি হয়ে গেছে, নিয়ে এখন বেরোবো। এদিকে সুব্রত তো বেরিয়ে গেছে, ও চলে গেল, দাঁড়াবে বলছিল, বাট আমি বললাম চলে যেতে, কারণ একবারে টিফিনটা নিয়ে যাই, কারণ বারবার করে দোকান থেকে লোক আসাটা একটা চাপের ব্যাপার ভিড়ের মধ্যে। তো টিফিনটা নিয়ে এখন বেরোবো। রোদের তাপমাত্রা তো যা দেখতে পাচ্ছি গরমটা একটু কমই লাগছে এখন আপাতত, দেখা যাক কী হয়। দু চার দিন তো ওয়েদারটা মানে জাস্ট অসাম গেছে, এবার আস্তে আস্তে চৈত্র মাসটাও শেষ হয়ে গেল, দেখা যাক গরম কেমন পড়ে এবারে। চৈত্র মাসে তো বোঝা গেল না খুব একটা গরম, দু তিন দিন ছাড়া।
আর নিউ এখানে আটকা পড়ে আছে, নিউ এখানে আটকা পড়ে আছে, দাদারা ঘরে ঘুমাচ্ছে আর নিউ এখানে শুয়ে আছে। আজকে নিউকে ঝুঁটি বেঁধে দেবো, রোজই বলি রোজই বলি কিন্তু দেওয়া হয় না। আজকে সাজুগুজু করিয়ে দেবো, এসে সুন্দর করে সাজুগুজু করিয়ে দেবো। শোনা তো আমার ঘুটু ঘুটু।
টিফিনটা নিয়ে এখন বেরিয়ে যাই দোকানে। চলো দোকানে, মা ওদিকে পুজো দিচ্ছে, এখনো পুজো কমপ্লিট হয়নি, বৃহস্পতিবারের পুজো তো। তো টিফিন টিফিন তো নিয়েই নিয়েছি। ওয়েদারটা বেশ এখনো পর্যন্ত ভালোই আছে, রোদ খুব একটা ওঠেনি। আর আজকের ওয়েদার সকাল থেকে ভাবছিলাম, ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি, এই বৃষ্টি বলছি, প্রচণ্ড হয়তো রোদ হতে পারে, বাট পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ছিটেফোঁটা বৃষ্টিও পড়ছে, পুরো আকাশে মেঘ ভর্তি। এদিকে দোকান বন্ধ করে যাচ্ছি কুমড়ো আনতে, কারণ এখন মানে দশ টাকার নোট বলো, কয়েন বলো, পাঁচ টাকা বলো, কিচ্ছু পাওয়া যায় না এখন। তো এখন খুচরো নিয়ে যাবো, নাহলে বিকেলবেলা দোকানদারিতে প্রচন্ড পরিমাণে প্রবলেম হয়ে যায়। সকালেও হয়, বাট সকালে তাও ছিল, কিন্তু বিকালে একদম নেই। এদিকে দেখো সব সন্ন্যাসীরা যাচ্ছে স্নানে। এই যে খুচরো পয়সা পেয়েছি, মানে পয়সা না খুচরো টাকা। আর এই এই টাকাটা এখন যে দেখবে মানে লুফে না নিয়ে চলে যায়। কত যে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে এই খুচরো টাকা, ভাষার বাইরে। এদিকে এক জায়গা থেকে নোট কালেক্ট করলাম, আর এক জায়গা থেকে খুচরো, মানে পাঁচ টাকা দশ টাকার কয়েন। আজকে মনে হচ্ছে পুরো মোহর খুঁজতে বেরিয়েছি, এরকম একটা কন্ডিশন তৈরি হয়েছে একদম। তো কিছু করারও ছিল না, এগুলো না পেলে যে কি সমস্যা তৈরি হয়। তো যাই হোক, পাওয়া গেল। এই দিয়ে আজকের বিকেলটা অন্তত চালানো যাবে। এদিকে আজকের লাঞ্চের থালিতে রয়েছে সবজি দিয়ে ডাল, এর মধ্যে মূলো, ঝিঙে, সজনে ডাঁটা আর এঁচোড় আলু দিয়ে একটা তরকারি, আর ট্যাংরা মাছ আলু দিয়ে করা ঝাল, সাথে ভাত। ঠিক আছে, তো চলো সুব্রতকে খেতে দিয়ে নিই। এদিকে মাম্মামের কালকে স্কুলের টিফিন নিয়ে নিলাম দুটো কেক। মানে সকাল সকাল না অনেক রাতে শোয়া হয় বলে টিফিনটা কালকে আর দেবো না বানিয়ে। এটা একটা, এটা একটা, দুটো নিয়ে নিয়েছি। এই এখন ঘুরতে বেরিয়ে রাস্তাঘাট প্রায় ফাঁকা, মানে মাম্মামের বায়নার জন্য আমাদেরকে বেরোতে হয়। তো যাই হোক, ওই দিক থেকে ঘুরে চলে আসলাম, এই দিক দিয়ে এখন যাচ্ছি। মানে মাঠ ফাট পুরো ধুধু করছে। আর এখানে কয়েকজন দাঁড়িয়ে আছে। এখন না আমাদের ঘাড়ে ভূত চাপে। দেখো সব বাড়ি ঘর সব লাইট অফ, সবাই ঘুমিয়ে পড়েছে। অ্যালার্ম। আর লাস্ট ট্রেনে যারা বাড়ি আসে অফিস করে, শুধুমাত্র তারাই এখন যাতায়াত করছে।
আমরাও লাস্ট ট্রেনেই বাড়ি এসেছি।
আর এই বদমাসের জন্য আমাদের আজকে বেরোতে হলো। এই এখন গাড়ি তোলার পর্ব, ওদিক দিয়ে না লাটু ছোটু বেরিয়ে যায়। আরে বাবা, গাড়িটা তুলে দিয়ে আমার শান্তি হয়। এরপর সব গেটগুলো তালা মারবো, বাইরের গেট, ভেতরের গেট তালা মেরে শুরু হবে কর্মকাণ্ড, এর পরের পরের কর্মকাণ্ডগুলো।
হ্যাঁ, আর এই যে তালা দিচ্ছি, আর দেখো ছেলেরা সব দেখো গেট দিয়ে সব দেখছে। কি হয়েছে? দাঁড়া, আমি গেটে তালা মেরে তারপর আসছি, দাঁড়া। নিউটা বেশি, এখন কোলে নিতে হবে। চলো চলো চলো, ঢুকতে দাও আমাকে, ঘরে ঢুকতে দাও, যাও যাও চলো। ওরে বাবা রে, রে বাবা।
এটা হচ্ছে কোরিয়ান র্যামেন। এটা হচ্ছে কি মশলা, আর আর এটা হচ্ছে গিয়ে তোমার একটা কোনো একটা সস ফস দিয়েছে, বা আমি জানি না কি হতে চলেছে, খুব ঝাল হতে চলেছে সেটা আমি জানি, দেখা যাক কি হয়।
আর এদিকে আজকে বাজারে গিয়ে যে তোমাদের দেখাবো দোকানে যে কি কি জামা নিলাম, সেগুলো তো দেখাতে পারিনি। এখানে রয়েছে ঠাকুরের ফুল টুল কালকে পুজোর, আর এখানে রয়েছে সব মোমবাতি, এখানে রয়েছে এতগুলো মোমবাতি পুজো দেওয়ার, নীল পুজো কালকে সব ছেলেপুলের জন্য তো রয়েছে। আর এখানে রয়েছে, এখানে রয়েছে সব জামা ঠাকুরের বিছানা, বিছানা পাতার সমস্ত সুতির আইটেম। আর এইসব গোপালের ছোট গোপাল, বড় গোপাল, সব এদের সব পয়লা বৈশাখের জামা সব। এগুলো পরে তোমাদেরকে কালকে খুলে দেখাবো। অ্যাকচুয়ালি আমি তো আর বেরোতেই পারছি না, একদম বেরোনোই সময়, মানে বেরোনোর সময়ই হচ্ছে না। এবার তার জন্য ভাবলাম যে আজকে যখন নীল পুজো সমস্ত পুজোর ফুল টুল আনতে গেছিলাম, ভাবলাম একবারে নিয়ে চলে আসি, এখানের থেকেই নিয়ে আসি, দেখে টেখে একটু নিয়ে আসবো। তা দেখে নিয়ে এসেছি, জিনিসগুলো বেশ ভালোই হয়েছে। আগের বার যখন গেছিলাম বললাম না খুব একটা পছন্দ হয়েছিল না জামা, তো এবার আমার বেশ পছন্দ হয়েছে, কালকে তোমাদেরকে দেখাবো। আমি মানে ভাবলাম যে ওখানেই শুরু করি, যখন ঢুকলাম দোকান ফাঁকাই ছিল, পাঁচ মিনিটের মধ্যে ভিড় হয়ে গেল। এবার অত ভিড়ের মধ্যে ভিডিও করা মানে আরও চার পাঁচটা লোককে মানে অসুবিধায় ফেলা, তো সেটা তো ঠিক না। তো যাই হোক, সেগুলো নিয়ে বাড়িতে চলে এসেছি। আর কি কি জামা নিলাম গোপুর জন্য কালকে তোমাদের সেটা দেখাবো। আর এখন একটু ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে তারপর সব খাবার টাবার বাড়ি। আর সুব্রত আজকে আবার আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছে, কালকে থেকে নিরামিষ চলবে তিন দিন, তো তার জন্য আজকে আবার বিরিয়ানি নিয়ে এসেছে। তো যাই হোক, চলো ওদেরকে একটু খেতে টেতে দিয়ে নিই। আজকে মাম্মাম নিয়ে এসেছে মোড় থেকে একটা বাজে খাবার নিয়ে এসেছে, তাহলে কি ভালো?
বাজে দেখো বাবা, খুব ভালো খেতে, খুব ভালো,
এখন আবার পাপাকে বানিয়েছে, এখন পাপাকে খাওয়াচ্ছে, মানে বোকা বানানোর চেষ্টা চলছে।
খুব খুব ঝাল না, খুব ঝাল,
বাজে খেতে না,
ভালো খেতে।
একদম বাজে খেতে। বাজে খেতে বলেই তুই সবাইকে ডেকে ডেকে দিচ্ছিস, নাহলে তুই দেওয়ার পাত্র নোস।
না না আমি খুব ভালো খেতে
না খারাপ না, ভালোই খেতে,
হ্যাঁ
বলছে না,
ভালোই খেতে।
তাই ব্যাংক খেতে ভাগ।
ভালো খেতে, তাই বাবা মিথ্যে কথা বলছে।
ইস, দেখবো খনি আজকে সব কটা না যদি খেয়েছিস তাহলে আজকে ঠ্যাং ভাঙবো তোর।
ঝাল, খুব ঝাল।
ঝাল হোক আর যাই হোক পুরোটা খেতে হবে।
তোমার নাতুকে দাও।
এই এখন ভাত একটু গরম করে নিলাম, আর বসিয়েছি দুপুরের মাছের ঝোলের ঝোলটা একটু বেশি হয়ে গেছিলো বলে এখন আবার একটু জাল দিতে বসিয়েছি।
তো তিন দিন পর পর নিরামিষ, তার জন্য আজকে সুব্রত নিজের জন্য বিরিয়ানি নিয়ে চলে এসেছে। মাম্মামকে অফার করা হয়েছিল, তা মাম্মাম বলেছে না খাবো না। ওই আজকে ছাতার মাথা নিয়ে এসেছে একটা মোড় থেকে, তো সেই ছাতার মাথাটাকে এখন খাচ্ছে, তার জন্য আজকে বিরিয়ানিটা স্কিপ করে দিল। তো যাই হোক, পরপর তো তিন দিন নিরামিষ চলবে। আর দু নম্বর কথা হচ্ছে এখন সুব্রতকে বিরিয়ানি দেবো, আর মাছটা গরম বসিয়ে দিয়েছি। ওই মাছের ঝোলটা একটু জলটা মানে জল নয়, ঝোলটা শুকালে নামিয়ে দেবো, ভাতটা গরম হয়ে এসেছে। আর এখন কালকের জন্য মটর ডালটা ভিজিয়ে রাখি, তাহলে ডালের বড়াটা ভালো হবে। নিউ ঘরে চলো, ঘরে চলো। এই যে দিদির এখন খাতায় একটা মলাট দিতে হবে। চলো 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 ঘরে চলো, আসো আসো ঘরে আসো, ঘরে আসো, ঘরে চলো। হ্যাঁ, good boy, good boy, good boy. তো আজকে রান্নাঘরটা মা পরিষ্কার করে দিচ্ছে, মানে আমার না শরীরটা আর দিচ্ছে না সত্যি কথা বলতে, মানে অলরেডি পুরো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট এনার্জি আমার দোকানেই শেষ হয়ে যায়। তারপরে আসার পর যে কীভাবে আমি পুরোটা ম্যানেজ করি সে শুধুমাত্র আমি জানি। তো যাই হোক, পুরোটা মার ভরসা আমি ফেলতে চাই না, কেন বলো তো, মা কয়েকদিনের জন্য আছে, তা আমার শাশুড়ি চলে আসলে আবার তো মাকে চলে যেতে হবে, তো সেম কাজগুলো আমাকে আবার সেগুলো করতে হবে। তখন আবার খুব কি বলবো, একটা কাজ বন্ধ হয়ে গেলে সেই কাজটা আবার নতুন করে শুরু করতে গেলে কেন একটা অস্বস্তি হয় না, তো সেই প্রবলেমের জন্য আমি চাই না যে মা এই কাজগুলো করুক, কিন্তু আজকে আমার শরীরে আর দিচ্ছে না। তো যাই হোক, মা রান্নাঘরটা পরিষ্কার করছে, আর খাওয়া দাওয়া তো সবাই, আমি সবাইকে খেতে টেতে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর হচ্ছে এখন শুধু ছোটুর খা ওষুধটা খাওয়ানো বাকি আছে, আর এখন মলাটটা দিয়ে নিই, একটা খাতায় মলাটটা বাকি আছে, সেই মলাটটা দিয়ে নিই, কালকে মামামের স্কুল আছে। আর এই খাতা আর বইয়ে মলাট দিতে গেলে না আমার প্রত্যেকবার প্রত্যেক বছর আমার ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ে। কারণ এই যে কাভারটা, এই কাভারটা কিন্তু ব্লু কালারের এখন এরা দেয়, বাট আমরা যখন মানে স্কুলে পড়তাম তখন আমরা একটু কি বলবো, একটু লাইট বা ডিপ ইয়ে কালারটা হয় না, মানে এই খাতার পেজের যে কালারটা, এই কালারের দিতাম। আর বিভিন্ন রকমের স্টিকার, এখানে নাম লেখার জন্য যেসব বিভিন্ন রকমের স্টিকার নিয়ে আসতাম, ভ্যারাইটিস। এবার কোনো বান্ধবীর স্টিকারটা হয়তো পছন্দ হতো, তো সেটা চেঞ্জ করে নিয়ে গিয়ে আবার মানে নিজেরটা চেঞ্জ করে আবার ওরকম দেখতে নিয়ে আসা, এইসব আর কি ভ্যারাইটিস আর কি। আর আমার মলাটটা সবসময় দিতে দিয়ে দিত, বেশিরভাগ সময় মা দিয়ে দিত, নয়তো বাপি দিয়ে দিত। তো এই কাজটা করতে গেলে আমার প্রত্যেকটা বছর সেই কথাগুলোর কথা ভীষণ মনে পড়ে। আর এখন তো আমার ছেলে, ওই দেখো আমার ছোট ছেলে এত বড় একটা জিভ বার করে দেখছে মা কি করছে, কি বলবো।
তো এই কাজকর্ম করে উঠলাম, এখন বাজে প্রায় দেড়টা মতো। একটু গল্প টল্প হচ্ছে, তো ভাবলাম যে ব্লগটা তাহলে এন্ডই করে ফেলি। তো যাই হোক, আজকে গোপুর জামা কাপড়গুলো তো নিয়েই আসলাম, ভেবেছিলাম রানাঘাট থেকে নিয়ে আসবো, বাট তো তোমাদেরকে বললামই আমি একদম টাইম পাচ্ছি না। হ্যাঁ, পয়লা বৈশাখের পর গরমের জন্য বেসিক্যালি যে সমস্ত জামার দরকার কয়েকটা নিয়ে আসবো রানাঘাট থেকে গিয়ে, মানে সেটা পয়লা বৈশাখ হয়ে যাওয়ার পর, মানে এখন না একদম সময় পাচ্ছি না বেরোনোর। তো ভাবলাম পায়রাঘাট থেকেই নিয়ে নিই, মানে আমাদের এলাকার থেকেই নিয়ে নিই। তো যাই হোক, ভালোই হয়েছে জামাগুলো। কালকে তোমাদেরকে পুরো খুলে খুলে দেখাবো কী কী জামা নিয়ে এসেছি। আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তা মানে ওই দোকানে জগন্নাথের জন্য ড্রেসগুলো না ছিল, বাট বুঝতে পারছি না আমি যে কোন সাইজটা ঠিক হবে, তাই জগন্নাথের জন্য একটা নিয়ে এসেছি। যদি জগন্নাথের হয়ে যায়, জগুর হয়ে গেলে বলরাম সুভদ্রার জন্য কালকে নিয়ে আসবো। আগে কালকে ট্রাই করে দেখবো যে ওটা হচ্ছে কিনা। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করছি। আর কালকে অবশ্যই নীল পুজোটা দেখো, যে মোমবাতি জ্বালানোর কতগুলো মানে কতজন আছে মোমবাতি, যাদের জন্য প্রত্যেকের জন্য একটা করে মোমবাতি আমাকে জ্বালাতে হয়। এটা শুধু এই বছর ভিডিও করছি বলে তা নয়, আগের থেকেই জ্বালাতে হতো। আগে ছিল একজন, এখন হয়েছে অনেকে, সদস্য বেড়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করছি। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.